এখন বর্ধমান নয়, কাটোয়া নয়, কালনা নয়, গড়াগাছা বাসস্ট্যান্ড এলাকায় পাওয়া যাচ্ছে আধুনিক ডিজাইনের সোনা ও রূপোর গহনা হলমার্কযুক্ত। আঠেরোই এপ্রিল শুক্রবার সিটি জুয়েলার্সের নতুন শোরুমের উদ্বোধন হলো। সিটি জুয়েলার্সের দোকানের পাশেই আর একটি তাদের সোনার গহনার নতুন দোকান চালু হলো। সোনা এবং রূপোর গহনা হলমার্কযুক্ত বিস্তৃত সংগ্রহ রয়েছে। গ্রাহকদের চাহিদা পূরণের জন্য নিত্য নতুন ডিজাইনের সোনা ও রূপোর গহনা পাওয়া যাবে এই দোকান থেকেই। গ্রাহকদের আরও উন্নত পরিষেবা প্রদানের জন্য সমৃদ্ধ হচ্ছে। বিশেষ ছাড়ের ব্যবস্থাও রাখা হয়েছে। নতুন দোকান উদ্বোধনে স্থানীয়দের বিপুল সাড়া লক্ষ্য করা যায়। বহু মানুষ ভিড় জমায় সিটি জুয়েলার্সের দোকানে। উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয়। দোকানের মালিক আমিন। যোগাযোগ eight nine two six three five five four double six. ঠিকানা গড়গাছা বাসস্ট্যান্ড, কালনা কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।
উদ্বোধন হলো।
আজকে আমার একটা দু হাজার পনেরো সালে আমি একটা দোকান করেছিলাম, তা দু হাজার পঁচিশ সালে ফের একটা আমি কাউন্টার খুললাম। আমার কাস্টমারের চাপের জন্য আমি দু নম্বর কাউন্টার খুলতে বাধ্য এবং আমি এইচইউআইডি হলমার্ক লাইসেন্সপ্রাপ্ত সোনা বিক্রয় করি। নর্মাল সোনা আমি বিক্রি করি না, ফুল গ্যারান্টি সরকারি এইচইউআইডি সেন্ট্রাল গভর্নমেন্টের স্ট্যাম্প সমেত আমি দিই, কাস্টমার যাতে কোনো জায়গায় গিয়ে না ঠকে সেই জন্য আমি দ্বিতীয় নম্বর কাউন্টার রেডিমেডের করলাম। এলাকা সিটি জুয়েলার্স, গড়াগাছা বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান, জেলা বর্ধমান, থানা কাটোয়া।
আপনার দোকানের নাম? কোথায় দোকানটা? থানা? কি নতুন দোকান উদ্বোধনে মানুষের কেমন ছিল?
মানুষের মনে একটু আনন্দ হলো, কেন রেডিমেডের এখানে কাউন্টার ছিল না, আমি প্রথম করলাম।
আর ইয়ে মানুষজনের সুবিধার জন্য একটা কাউন্টার করলেন।
মানুষের সুবিধার জন্য আর একটা কাউন্টার খুললাম।
আপনার নাম?
আমার নাম আব্দুল আলিম, দোকান নাম city jewellers।
আ- আপনার দোকানের নাম?
Garagachha bus stand Alim Sheikh, Alim শেখের সোনার দোকান উদ্বোধন হলো। আলিম শেখ ভালো ছেলে, ব্যবহারও ভালো করবে কাস্টমারের সাথে, ভালো সোনাও ন্যায্য দামে দেবে, রূপোর জিনিস নিলেও সুবিধা মতো পাওয়া যাবে। এটা হচ্ছে সিটি জুয়েলার্স,
আ- দ্বি- এই দ্বিতীয় নম্বর কাউন্টার উদ্বোধন হলো নাকি?
দ্বিতীয় নম্বর কাউন্টার এটা।
কেমন লাগছে এই মানুষের সু- সুবিধা দেওয়ার জন্য, এই পরিষেবা দেওয়ার জন্য?
হ্যাঁ, এটা পরিষেবা দেওয়ার জন্য এই এই দোকানটা ফের চালু করলো।
কেমন আমরা আমরা প্রোডাক্ট দেখা জিনিসপত্র কেমন দেন?
জিনিসপত্র খুব ভালো, উন্নত মানের জিনিসপত্র, ভালো।
আপনার নাম?
আমার নাম জহির মল্লিক, আমার পাশের গ্রামে বাড়ি হামিদপুর।
বাড়ি?